ধরে সেই পশু জমা করা হচ্ছে বিভিন্ন বিটে। সাতক্ষীরায় গরু কেনাবেচার এমন অবৈধ নয়টি বিট বন্ধের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপরও বন্ধ হচ্ছে না ঘাট বাণিজ্য। এতে বিপুল অঙ্কের রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার।
সীমান্তের এমন চিত্র খুব বেশি অপরিচিত নয়। এভাবে সারি সারি গরু প্রতিদিন ভারত থেকে আসছে বাংলাদেশে, পরে যেগুলো জমা হচ্ছে অবৈধ বিটে। সীমান্তে নবায়নবিহীন তেরোটি গবাদি পশুর অবৈধ বিটের মধ্যে সাতক্ষীরাতেই রয়েছে নয়টি, স্থানীয়ভাবে যেগুলো পরিচিত খাটাল হিসেবে। এই খাটালগুলোতেই প্রতিদিন বেচা কেনা হয় লাখ লাখ টাকার গরু। বিটে প্রতিটি গরু অথবা মহিষ থেকে নেওয়া হয় সতেরোশো থেকে আঠারোশো টাকা, যেগুলোর মধ্যে সামান্য কিছু গরু কাস্টমসের মাধ্যমে করিডোর দিয়ে নেওয়া হয়। তাই বেশিরভাগ টাকাই যায় দালালদের পকেটে।
ওর বলি কি নিয়ম নিয়মিত বেচা কেনা হচ্ছে, ও বলি লাভ কি? একশো টাকা এখান থেকে টোকন নেয় আর আঠারোশো টাকা ভ্যাট খরচ নেয়। প্রচুর লোকজন আসতেছে, প্রচুর কিনা বেচা হয়, এখানে বাড়ির থেকে লোকজন আসতেছে।
সুলতানগঞ্জ খাটাল ছিল, সুলতানগঞ্জ খাটাল থেকে ওখানকার লাইন গার্ড বদ্ধ, তার লেগে আমি সাতক্ষীরা।
এসব বিট পরিচালনার বৈধতা না থাকায় চলতি মাসের সাত তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি আসে সাতক্ষীরার জেলা প্রশাসকের কাছে। সে অনুযায়ী জেলা প্রশাসক চৌত্রিশ ও আটত্রিশ বিজিবি ব্যাটালিয়নের প্রধানকে কার্যকর ব্যবস্থা নিতে অনুরোধ জানান।
তো যেহেতু সীমান্তবর্তী এলাকাটা কন্ট্রোল করে থাকে বিজিবি এবং গরু আসা বা নিয়ন্ত্রণ করার বিষয়টি বিজিবির উপর সংশ্লিষ্ট এবং সে কারণে তাদেরকে আমরা এই বিষয়টা অবহিত করেছি এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি, তারপর জেলা প্রশাসকের অনুরোধ, এরপরও কেন বন্ধ হয়নি অবৈধ এসব বিট, এমন প্রশ্নের উত্তর জানতে বারবার যোগাযোগ করা হয় বিজিবির কর্মকর্তাদের সাথে, কিন্তু কেউই ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি। Desk report, Jamuna news.
সংবাদ সারা দেশে আরও একটা বিরতি।
আর যখন ফিরবো তখন থাকবে সড়ক দুর্ঘটনায় চার জেলায় সাতজনের মৃত্যু, আহত বিশ জন।